কোটা আন্দোলনকে যৌক্তিক দাবি করে এই ইস্যুতে প্রধানমন্ত্রী দেয়া বক্তব্যের সমালোচনা করেছেন BNP নেতারা। রিজভী আহমেদ বলেছেন, প্রধানমন্ত্রীর বক্তব্য আন্দোলনকারীদের প্রতি তার ক্ষোভের বহিঃপ্রকাশ। আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এদেশে অধিকার চাইতে গেলে রাজাকারের তকমা দেয়া হয়। আলাদা অনুষ্ঠানে তারা এই মন্তব্য করেছেন।
বিকেলে রাজধানীর গুলশানে BNP র চেয়ারপারসনের কার্যালয়ে দলের লিয়াজু কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দলের স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, মেধাভিত্তিক দেশ গড়তে জাতীয় ঐক্য দরকার। অনির্বাচিত সরকারের পক্ষে তা সমাধান করা সম্ভব নয়।
তারা জনগণের কাছে দায়বদ্ধ না, জনগণের কাছে জবাবদিহি না, এটাই তো মূল সমস্যা। নাইলে যদি জনগণের কাছে জবাবদিহি একটা নির্বাচিত সরকার থাকতো, এটার যৌক্তিক সমাধান খুবই সহজ। যৌক্তিক সমাধান হচ্ছে এই বাংলাদেশের আগামী দিনে আপনি কি মেধাভিত্তিক একটি দেশ গড়তে চান, নাকি মেধাবিহীন দেশ গড়তে চান? আপনি কি দলীয় লোকদের দিয়ে দেশ গড়তে চান, নাকি বাংলাদেশের সকলকে নিয়ে দেশ গড়তে চান?
এদেশে অধিকার চাইতে গেলে রাজাকারের তকমা দেওয়া হয়। নতুন প্রজন্মের কাছে এখন তা স্পষ্ট বলেও মন্তব্য করেন আমীর খসরু।
যখনই বাংলাদেশের অধিকার চাইবেন, কেউ বলবে ষড়যন্ত্র করছে, কেউ বলবে BNP উস্কানি দিচ্ছে, কেউ বলবে এটা রাজাকার, কেউ বলবে এরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি। এই সমস্ত গুলোকে নিয়ে মূলধন করে, এগুলোকে মূলধন করে অনেক দিন জাতিকে তাদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। নূতন প্রজন্মের কাছে এগুলো আর গ্রহণযোগ্য কিছু নাই।
সকালে কারাবন্দী যুবদল নেতা খন্দকার এনামের পরিবারের খোঁজখবর নিতে যান BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। এ সময় তিনি বলেন, কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করছে তাদের প্রতি ক্ষোভের বহিঃপ্রকাশ সরকার প্রধানের সংবিধান লঙ্ঘনের শামিল।
যৌক্তিক আন্দোলন পরিপন্থী যে কথা বলছেন এবং যে লেলিয়ে দিয়েছেন তার ছাত্রলীগকে, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে এসছে। এদেরকে আপনি বলছেন রাজাকারের নাতি নাতনি। আজকে এই কোমলমতি ছাত্ররা যারা লেখাপড়া করছে, মেধার প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে যারা চাকরি পাওয়ার যে স্বপ্ন, এদেশের তরুণদের স্বপ্নকে আপনি হতাশায় পরিণত করেছেন। নেতারা তবে এখানে আরো অনেক ছাত্র নেতা আছেন, জয়দেব, এখানে BNP নেতারা।
দেশের সব আইন আদালত প্রধানমন্ত্রীর আঁচলে বন্দী বলেও মন্তব্য করেন রিজভী। Faisal Mahmud, Jamuna news, Dhaka.